نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। কেয়ামতের দিন কেউ কারো কোনো কাজে আসবে না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা বাকারার একশো ছেষট্টি নম্বর আয়াতের মধ্যে বলেন,
وقال الذين اتبعوا لو أن لنا كرة فنتبرأ منهم كما تبرؤوا منا كذلك كذلك يريهم الله أعمالهم حسرات عليهم وما هم بخارجين من النار।
অর্থ হচ্ছে, এবং যারা অনুসরণ করেছিল তারা বলবে, হায়, যদি একটিবার পৃথিবীতে ফিরে যাবার সুযোগ আমাদের ঘটত, তবে আমরাও তাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতাম, যেমন তারা আমাদের সাথে সম্পর্ক ছিন্ন করলো। এভাবে আল্লাহ তাদের কার্যাবলী তাদের প্রতি পরিতা রূপে দেখাবেন, আর তারা কখনো জাহান্নাম হতে বেরুতে পারবে না।
يا أيها الناس كلوا مما في الأرض حلالا طيبا وتتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين।
হে লোক সকল, পৃথিবীতে যা কিছু বৈধ ও পবিত্র খাদ্যবস্তু রয়েছে তা থেকে তোমরা আহার করো এবং শয়তানকে প্রত্যক্ষ অনুসরণ করো না, নিঃসন্দেহে সে তোমাদের প্রকাশ্য শত্রু। আল্লাহ তাআলা যে আয়াতগুলো তেলাওয়াত করলাম, আল্লাহ তাআলা যেন এই আয়াতের মধ্যে আমাদের আমল করার তৌফিক দান করে, আমিন। ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন, ভিডিওটা ফলো করে দিবেন।